আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করছি জিয়ারতে মদীনা নিয়ে। এই জিলহজ মাসে অনেকে হজে গিয়েছেন সারা পৃথিবীর থেকে। হজের পরে অনেকে মদিনায় যাচ্ছেন, অনেকে যাবেন, আবার অনেকে যাবেনও না। ইদানিংকালে অনেকের কাছ থেকে আমরা শুনি যে কেউ কেউ বলেন বা অনেক অনেক লোকই এখন বলেন যে মদিনা শরীফে যাওয়া হজের কোনো অংশ নয়, মদিনা শরীফে যাওয়া কোনো জরুরি নয়। এইভাবে নিরুৎসাহিত করতে শোনা যায় মানুষকে মদিনাতে তৈয়বা যাওয়ার দিকে। অথচ এই কথাটি সম্পূর্ণ ভুল এবং ইসলাম পরিপন্থী কথা। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি মদিনাতুত তৈয়বা থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন। ইসলামের বিজয়ের সূচনা হয়েছে মদিনাতুত তৈয়বাত থেকে এবং মক্কা বিজয়ের কর্মকাণ্ড আল্লাহ রসুল শুরু করেছেন মদিনাতুত তৈয়বাত থেকে। আর সেখানে স্বয়ং এখন নুরানি নবী নিজে সশরীরে সেখানে রয়েছেন। সুতরাং মদিনাতুত তৈয়বায় যাওয়ার জন্য যারা নিরুৎসাহিত করবে তারা কখনো আল্লাহ রসুলের খাঁটি উম্মত হতে পারে না, রসুল প্রেমিক হতে পারে না। যদিও তারা দাবি করে, তাহলে তাদের দাবিটা মিথ্যা। আসুন, আসলে মদিনা শরীফে জিয়ারতের কোনো ফজিলত রয়েছে কিনা এই বিষয়ে কয়েকখানা হাদিস আমরা আলোচনা আনতে পারি। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, যে তোমরা তিন মসজিদ ব্যতীত অধিক সওয়াবের উদ্দেশ্যে তোমরা কোথাও নামাজ আদায়ের উদ্দেশ্যে যেও না। তিনটি মসজিদ হচ্ছে, এক নম্বরে মক্কাতুল মুকাররমা মসজিদে হারাম, দ্বিতীয় নম্বর হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববী, তৃতীয় নম্বর হচ্ছে বাইতুল মুকাদ্দাস। তো মক্কা শরীফে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে তাহলে এক লক্ষ রাকাতের সওয়াব। মদিনা শরীফে কেউ এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। বাইতুল মুকাদ্দাসে কেউ এক রাকাত নামাজ আদায় করলে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় পঁচিশ হাজার, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় পঞ্চাশ হাজার। সুতরাং যে দিক দিয়ে বিবেচনা করি না কেন, নামাজের দিক দিয়ে মদিনা শরীফে মসজিদে নববীর উদ্দেশ্যে নামাজের নিয়ত করে যাওয়াটাও আল্লাহ রসুলের হাদিস কর্তৃক নির্দেশিত এবং বেশি ফজিলত রয়েছে, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের ফজিলত রয়েছে। সুতরাং এটাকে হালকা করে দেখার বা হেয় করার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুলের কোনো খাঁটি উম্মত এই কাজটি করতে পারেন না। এবার দ্বিতীয় নম্বরে আমরা আসি জিয়ারতে মদিনা। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জিয়ারতের ব্যাপারে আমরা কি পাই দেখি। সিয়াসিত্তার সকল হাদিস গ্রন্থে এরকম রয়েছে। আল্লাহ রসুল ইরশাদ ফরমাচ্ছেন, যদি কেউ মক্কা শরীফে হজ করতে আসলো কিন্তু আমার জিয়ারত করলো না, সেজন্য আমি রসুলের উপরে জুলুম করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কোনো ব্যক্তি জুলুম করে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের কাছে ধারেও যেতে পারবে না। এই কথাটি আমরা সকলেই বুঝি। আর আল্লাহ রসুল কতটা সিরিয়াস হলে, জিয়ারতের কতটা গুরুত্ব থাকলে রসুল উম্মতকে বাঁচানোর জন্য এই কথা বললেন যে মদিনা শরীফে যে না আসলো সে যেন আমার উপরে জুলুম করলো। অর্থাৎ এই কথাটা যখন আল্লাহ রসুলের কোনো উম্মত শুনবে, সে যদি খাঁটি উম্মত হয় তাহলে সে জিয়ারত থেকে বিমুখ হবে না, বরং বরঞ্চ সেই ব্যক্তি জিয়ারতে উৎসাহিত হবে। এখান থেকে আল্লাহ রসুল জিয়ারতের দিকে উৎসাহিত করলেন। এরপরে আরেকটু সামনে গিয়ে আল্লাহ রসুল আরো বলতেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা শরীফ জিয়ারত করতে আসলো নিশ্চয়ই সেই ব্যক্তির জন্য শাফাআত করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আল্লাহ রসুল, আমরা অনেকেই, আমরা সকলেই কম বেশি গুনাহগার, আমরা পাপী, আমরা পাপী তাপী নাফরমান। আমাদের জান্নাত লাভের আমরা যত ইবাদত করি না কেন এগুলো আল্লাহ কবুল করতেও পারেন, নাও করতে পারেন, এগুলোর কোনো গ্যারান্টি নেই, এটা আল্লাহ ভালো জানেন, আল্লাহ রসুল ভালো জানেন। কিন্তু মদিনা শরীফ জিয়ারত করলে আমি যে রসুলের শাফাআত পাবো এই ব্যাপারে আমার রসুল গ্যারান্টি দিচ্ছেন যে যে ব্যক্তি আমার রওজা শরীফ জিয়ারত করতে আসলো আমি রসুলের জন্য তাকে শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। তো এইরকম একটি সুবর্ণ সুযোগ আমরা হাতছাড়া করা তো দূরের কথা, যদি আমরা মানুষ নিজেরা তো গেলামই না, যদি মানুষকে নিরুৎসাহিত করি যে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মদিনা শরীফে গেলে কি হবে, এটা তো হজের কোনো অংশ নাই, এইভাবে নিরুৎসাহিত করি, তাহলে আমাদের দ্বারা দুইটা জিনিস হচ্ছে। একটা হচ্ছে আমরা শাফাআত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, দ্বিতীয় নম্বর আল্লাহ রসুলের ভাষা অনুযায়ী আমরা রসুলের পাকের উপরে জুলুম করছি। তো সুতরাং রসুলের পাকের উপরে জুলুম কোনো মুমিন ব্যক্তি করতে পারে না। আর শাফাআতের দোয়া তো আমরা সবসময় করি যে আল্লাহ আপনি আমাদেরকে আপনার হাবিবের শাফাআত নসিব করুন। তো সারা বছর আমরা দোয়া করে রসুলের সেই নির্দেশ যদি আমরা না মানি, আমরা যদি রসুলের জিয়ারতেই না যাই, যেখানে আল্লাহ রসুল বলতেছেন আসলে আমার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ রসুল শাফাআত করবেন এই গ্যারান্টিটা দিচ্ছেন মদিনায় গেলে, সেই কাজটি যদি আমরা না করি তাহলে তো আমরা একদিকে রসুলের উপরে জুলুম করলাম, আর একদিকে আমরা শাফাআতের হক থেকে বঞ্চিত হলাম। দ্বিতীয় নম্বরে রসুলের উপরে জুলুম করা মানে হচ্ছে নিজের ঈমান থেকে দূরে সরে যাওয়া, অর্থাৎ মুরতাদ হয়ে যাওয়া। আমরা মুরতাদ হয়ে যাওয়ার সেই সম্ভাবনাও রয়েছে। অতএব আমাদের সকলের উচিত আল্লাহ রসুলের পাকের রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া কয়েকটি কারণে। একটি হচ্ছে আমরা সেখানে গেলে জিয়ারতের সওয়াব পাবো, আমরা রসুলের পাকের শাফাআতের গ্যারান্টি পাবো, এবং আমরা নামাজে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবো। পাশাপাশি এমন হতে পারে যদি আশেক, যদি প্রেমিক হয়ে যদি আমরা যেতে পারি, আল্লাহ রসুল ইচ্ছা করলে দয়া করে আমাদেরকে সেখানে সাক্ষাৎও দিতে পারেন। এই আশা এবং বিশ্বাস নিয়ে আমরা সকলে মদিনাতুত তাইয়্যিবা জিয়ারতে যাব। আর যদি কেউ আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করেন, আমরা সেই কথা থেকে দূরে সরে আমরা আল্লাহ রসুলের কথার উপরে প্রতিষ্ঠিত থেকে আমরা মদিনাতুত তাইয়্যিবাকে তাজিম করব, এহতেরাম করব, সম্মান করব, মদিনাতুত তাইয়্যিবা আমরা জিয়ারত করতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নুরানি নবীর নুরানি জিয়ারত নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।